এদিকে, এদিকে, এদিকে ঘুরান, এদিকে ঘুরান।
5 মাস ধরে পারিশ্রমিক পাচ্ছেন না রাজ্যের অস্থায়ী বিদ্যুৎ কর্মীরা। বর্তমানে তাদের অবস্থা অত্যন্ত সংকটজনক। 5 মাস ধরে পারিশ্রমিক না পেয়ে তাদের এখন এক প্রকার ত্রাহি ত্রাহি অবস্থা। কবে নাগাদ তারা পারিশ্রমিক পাবেন, এ নিয়েও বিদ্যুৎ নিগম থেকে কোনো ধরনের প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে না। এই পরিস্থিতিতে এক প্রকার বাধ্য হয়েই তারা বৃহস্পতিবার ভুতুরিয়া বিদ্যুৎ নিগমের প্রধান কার্যালয়ে বিদ্যুৎ ভবন ঘেরাও করেন। তাদের অভিযোগ, গত 5 বছর ধরে তারা বিদ্যুৎ নিগমের অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছেন। তাদের পারিশ্রমিক মাসে 8 থেকে 10 হাজার টাকা। এই টাকা দিয়ে তাদের সংসার পরিচালনা করা কঠিন হয়ে দাঁড়িয়েছে। এর মধ্যে 5 মাস ধরে তারা পারিশ্রমিক পাচ্ছেন না। তাছাড়া বৃষ্টির মধ্যেই তারা বিদ্যুতের পরিবাহী তারে কাজ করতে হচ্ছে। তাদের নেই কোনো হেলমেট, নেই রেনকোট, নেই অন্য কোনো সেফটি। জীবনে ঝুঁকি নিয়ে তাদেরকে কাজ করতে হচ্ছে। এখন 5 মাস ধরে কেন পারিশ্রমিক পাচ্ছেন না, তার জবাব চাইতেই বিদ্যুৎ নিগমের এমডির সঙ্গে সাক্ষাৎ করে 4 দফা দাবি সনদ তুলে দিয়েছেন।
আসলাম তো তখন আমরা মনে করতাম যে কোম্পানি খারাপ, হয়তো বা ডিপার্টমেন্ট তারা টাকা দিতে আছে, কোম্পানি আমরা টাকা দিতে আছে না। এখন দেখা যাইতেছে যে আমরা 4 মাস ধরে ডিপার্টমেন্ট থেকে কোনো টাকা পয়সা পাইতে আছে না। এক দুইজন ভাইয়েরা মনে পাইছে, এক দুইটা ডিভিশনে পাইছে, অন্য বাদ বাকি ডিভিশন যারা আছে তারা কেউ এখনো পর্যন্ত টাকা পাইছে না। আজকে 5 মাস চলতেছে, আমরা এই মাস এসে 5 মাস চলবো, আমরা এখনো পর্যন্ত আমরা ঘর ভাড়া দিয়ে এসে থাকতে আছি। অনেক দূর থেকে আইসে এই কাজটা করতে আছে। 8,000 9,000 টাকা লই এসে আমরা মানে দিন রাত মেহনত করে এসে যেতেছে। আর বৃষ্টির মধ্যে আমরা তো কোনো রেনকোটের তো কোনো সিস্টেম নাই, ছাতি মাথা দিয়ে সেটা কিন্তু শাটডাউনে কাজ করতে লাগে। সরকারি এমপ্লয়িরা যেমন পরিশ্রম করে, আমরা একদম প্রতিটা ভাই, আমরা 600 জন outsourcing technical assistant and operator আছি, আমরা 600 জন ভাইয়ের সেম কাজই করি। কিন্তু আমরা দেখা গেছে যে আমরা লাগে কোনো এমন কোনো সুব্যবস্থা নাই যে বৃষ্টির সময় রেনকোট বা হেলমেট মাথা দিয়ে সেটা হেলমেট পরে সেটা আমরা বাসবারের মধ্যে কাজ করতে পারবো, আমরা লাগে এমন কোনো সুব্যবস্থা নাই। তো আমরা স্যারের কাছে এটাই আবেদন করবো যে।
বিদ্যুৎ দফতরের অস্থায়ী কর্মী জানান, তারা টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট অপারেটর পদে কাজ করছেন। তাদেরকে আগে একটি কোম্পানির অধীনে কাজ করতে হয়েছে, এখন তারা বিদ্যুৎ নিগমের অধীনেই কাজ করছেন। কিন্তু কোনো ধরনের কারণ ছাড়াই তারা 5 মাস ধরে পারিশ্রমিক পাচ্ছেন না। তারা নিয়মিত কর্মচারীদের মতোই কাজ করতে হচ্ছে, অথচ তাদেরকে ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হচ্ছে। তাদেরকে ইপিএফ এবং ইএসআই দিতে হবে।
কারণ হইল কিতা, প্রথম হইল আমরা বেতন খুবই কম, কেউর 6,000 টাকা, কেউর 8,000 টাকা। এর মধ্যে কোম্পানি ঠিকমতো বেতন দেয় না। আজকে জানুয়ারি মাস থেকে কোম্পানির টেন্ডার শেষ হয়েছে বিদ্যুৎ দপ্তরের লগে, তারপর থেকে এখন অবধি আজকে মার্চ, এপ্রিল, মে মাসের আজকে 30 তারিখ, এখন অবধি আমরা বিদ্যুৎ দপ্তরের আন্ডারে 2-3 মাস 4 মাস ধরে কাজ করতেছি, এখন অবধি কোনো টাকা নাই। আমরা সংসার প্রতিপালন করতে খুবই কষ্ট হইতেছে, যার লেগে আমরা এই ত্রিপুরা রাজ্যে যারা যারা বিদ্যুৎ দপ্তরের স্টাফ আছি এখানে সবাই মিলিত হইতে পারছি না। কারণ রয়েছে বিদ্যুৎ চালাইতে গেলে স্টাফের দরকার, বিভিন্ন সাবস্টেশনের মধ্যে স্টাফ আছে। যদি আমরা সবাই আয়ে পড়ি, তাহলে বিদ্যুতের একটা বিশাল প্রবলেম হয়ে যাবো গা, যার লেগে আমরা সবাই আইতে পারছি না। কিছু সংখ্যক কর্মী আজকে আমরা এখানে মিলিত হয়েছি। আমরা এমডি মহোদয়ের সাথে আমরা একটু দেখা করুম। আমরা চাই যে সবাইরে যাতে এই বেতন বৈষম্যটা দূর করে, কেন্দ্রীয় হারে যেই শ্রম আইনে অন্তর্ভুক্ত করে আমরা যেহেতু বেতন দেওয়া হয়, যেই বেতন দিয়ে আমরা সবাই সংসার প্রতিপালন করতে পারুম। যার মধ্যে আমরা কিছু দাবি আছে, চারটা দাবি আমরা আজকে এমডি মহোদয়ের কাছে রাখুম। যার মধ্যে আমাদের প্রথম দাবি হলো আমাদের আউটসোর্সিং প্রথাকে বাতিল করে সরকারি সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীনে নিয়োগ করতে হবে। প্রথম, আমাদের কর্মচারী যাদের 10 মাস ধরে বেতন পায় না, 4 মাস 3 মাস ধরে বেতন পায় না, তাদের অতি সত্বর বেতন দিতে হবে, সাথে ইপিএফ ইএসআই দিতে হবে। আমাদের শ্রমিক আইনে অন্তর্ভুক্ত করে অর্থ প্রদান করতে হবে। সব ডিভিশন থেকে সব ডিভিশনকে বলতে হবে আমাদের বকেয়া যাতে তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। এটাই আমাদের মূল বক্তব্য। আমরা সরকারের কাছে, বিদ্যুৎ দপ্তরের কাছে করজোড়ে অনুরোধ জানাই যাতে আমরা এই যারা অনেক পরিশ্রম করে যারা বিদ্যুৎ দপ্তরে এই কঠিন পরিস্থিতিতে কাজ করছি, করোনা থেকে আজকে অবধি, আমাদের চিন্তাধারা যাতে তারা করে, ভবিষ্যতে যেন কিছু একটা চিন্তাধারা করে, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা যাতে করে, এটাই আমাদের বক্তব্য, আর অন্য কিছু না।
আপনাদের মূল কাজটা কিটা?
আমরা যারা যারা আছি, operator, technical assistant, technical assistant যাবতীয় মেনটেনেন্স যা আছে, সাবস্টেশন লাইনের মেনটেনেন্সের কাজগুলো করে, ইভেন কন্ট্রোল রুমের ভিতরেও যা যা মেনটেনেন্সের কাজ আছে সব করে। আমরা যারা অপারেটর আছি, আমরাই আপনার বিদ্যুতের যে অপারেটিং সিস্টেমটা আমরা দেখাশোনা করি। এর মধ্যে শাটডাউন থেকে ধরে পুরা সিস্টেম আমরা দেখতে হয়, দিন রাত বৃষ্টি বাদল সব কিছু, ছুটি ছাটা কিছুই নেই আমাদের। তারপরেও আজকে আমরা এই পরিস্থিতি, 600 কর্মী আছি আমরা। আর বিগত সরকার, মানে বিগত আমাদের যে মন্ত্রী ছিল আপনার জিষ্ণুদেব বর্মন মহোদয়, উনার কাছেও আমরা অনেকবার গিয়েছি। উনি বলেছিল কিছু একটা করে দেবে আমাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, কিন্তু দেখা গেল উনি কিছু করতে পারলো না, কি কারণ জানি না, কিন্তু এখন অবধি তো কিছুই হলো না।
এখন যে বিদ্যুৎ মন্ত্রী আছে ওনার
এখন যে বিদ্যুৎ মন্ত্রী আছে ওনার সাথে দেখা হয়নি। অ্যাকচুয়ালি আমরা সবাই একসাথে মিলিত হতে পারছি না, আর ওনার যে অ্যাপয়েন্টমেন্টটা এটাও নিতে পারছি না। আর ওনার সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তার জন্য এমডি মহোদয়ের কাছে অনেক দিন দেখা করেছি, আর সবাই জানে ত্রিপুরা রাজ্যে যারা যারা আছে।
তবে কবে নাগাদ অস্থায়ী কর্মীদের পারিশ্রমিক প্রদান করা হবে, এমডি প্রতিশ্রুতি দিলেন না। ফলে এক প্রকার হতাশা নিয়েই বাড়ি ফিরতে হয়েছে অস্থায়ী শ্রমিকদের। Bureau report, Riddhi Network.